হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সজনে ডাটা রেসিপি। সজনে ডাটা রেসিপি করার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি সজনে ডাটা আর কিছু কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, কিছু গোটা পেঁয়াজ নিয়েছি, ছোট পেঁয়াজ, দুটো বড় সাইজের আলু নিয়েছি, একটু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আমি নারকেলের দুধ নিয়েছি। বাস এইগুলি দিয়ে আমি আজকে সজনে ডাটা রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি বাদাম তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল দিয়েও করতে পারো। আমি যেখানে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো একটু ভেজে নেব। এবারে আলুর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, আর কালারের জন্য খুব হালকা একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে একবার ভেজে নেব। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এক চামচ জিরে দিয়ে দেবো। জিরেটা ভালো করে ফুটে গেলে কিছু গোটা মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো গন্ধ বেরোলে তারপরে এই পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ আর এক চামচ লবণ। আর এর মধ্যে দিয়ে দেবো আমি যে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, দু চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই গোটা পেঁয়াজগুলো, ছোট পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এই যে সজনের ডাঁটাগুলো কেটে নিয়ে রেখেছি, এই ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার আমি খুব সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলো, দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে।
তাহলে গাইস দেখো আমার সজনে ডাঁটা ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, বেশ গাঢ় গাঢ় হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে যে নারকেলের দুধটা করে রেখেছি, নারকেলের দুধটা আমি দিয়ে দেবো। এই গরমে যখন তোমাদের মাছ মাংস খেতে ইচ্ছা করবে না, তোমরা তখন এরকম রেসিপি করে খেতে পারো। নারকেলের দুধটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢেকে দেবো। আমার সজনে ডাঁটা রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি খুব হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে গাইস সজনে ডাঁটা রেসিপিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।